আজকে মুরগির ২০ দিন চলতেছে। ইতিমধ্যে আজকে মুরগি আরও একটা মারা গেছে। সে মুরগিটা গরমে হিট স্ট্রোক করছে, অতিরিক্ত পরিমাণে গরম ছিল। তো আমি খামারে ছিলাম না, যার জন্য ফগারটাও ছাড়া হয় নাই, সেও টেম্পারেচারের ব্যাপারটা বুঝতে পারে নাই কতটুকু টেম্পারেচার হতে হয় বা কতটুকু টেম্পারেচার হলে ফগারটা ছাড়তে হয় সেটা তার আইডিয়া নাই। যাই হোক, এখন পর্যন্ত এই অবস্থা। দুপুরে খাবারটা বন্ধ রাখা হয়েছে। দেখতেই পাচ্ছেন যে কি পরিমাণ খাবারের পাত্র খালি হয়ে গেছে অলরেডি, এগুলো অলমোস্ট খালি, এগুলো মুরগি করছে। এখন খাবার দিয়ে দেওয়া হবে। তো আমরা এখন থেকে যেহেতু বাচ্চা মোটামুটি বড় আল্লাহর রহমতে, সেজন্য এখন থেকে আমরা দুপুরে খাবারটা বন্ধ রাখবো। খাবার দেওয়া হচ্ছে, দুপুরে খাবারটা বন্ধ রেখে তারপর রাত্রে বেশি খাবারটা দেওয়া হবে। ঠান্ডা থাকবে, যত ঠান্ডা থাকবে ব্রয়লার মুরগি তত খাবে। আজকে আবার গ্লোয়ার থেকে ফিনিশার কনভার্ট করছি খাবার। যে পাত্রতে ময়লা বাথরুম লেগে রয়েছে পাত্রটা ফালা, ময়লা পাত্রটা ফালাবি, ময়লা বাথরুমটা ফালাই দিবি। যে পাত্রের মধ্যে বাথরুম লেগে রয়েছে পাত্রটা ই করবে। ওই মুরগির দেখ কি অবস্থা হয়েছে, মুরগি বাইরে বের কর। কি ল্যাংড়াটা, ল্যাংড়াটা বের করে ইয়েতে রাখ, ট্রেতে রাখ। গতকালকে পর্যন্ত ট্রেতে মুরগি ছিল 5টা, একটু আগে 2টা মুরগি এখানে শিফট করছি কিছুটা সুস্থ হওয়ার কারণে। এখন মুরগি হচ্ছে আপনার একটা, দুইটা, তিনটা, চারটা মুরগি আছে। এই মুরগিটা সুস্থ, কিন্তু এই মুরগিটা হচ্ছে একটু পর পর উল্টে যাচ্ছে। এটারও আলাদা রেখে কিছু ট্রিটমেন্ট করব, কারণ এখানে মুরগির পরিমাণ অনেক বেশি, সেজন্য অসুস্থ মুরগি থাকলে এখানে প্রবলেম। এক হচ্ছে আপনার রোগ ছড়িয়ে যাওয়ার চান্সেসটা থাকে, আর একটা হচ্ছে আপনার পাড়া পড়ে মরে যাওয়ার একটা চান্সেস থাকে। সেজন্য যে মুরগিগুলো একটু অসুস্থ সেটি আমরা আলাদা করে রাখছি, আলাদা করে তারপর ওটাকে আলাদা ট্রিটমেন্ট করতেছি। ওই দিক দিয়ে মাছ ছাড়ার জন্য পাড়ের কাজ চলতেছে। ইতিমধ্যে এইখান থেকে শুরু করে এই পর্যন্ত চলে আসছে অলরেডি, আমি একটু পরে সেটা দেখাবো।
মাছের কাজটাও আমরা আগায় নিচ্ছি আস্তে আস্তে। আরো গ্যাপ দে, এত কাছাকাছি কি, আরো গ্যাপ দে। হ্যাঁ ওইদিকে দে, আরো গ্যাপ দে, এত কাছাকাছি দেশকে খাবার পাত্র, গ্যাপ দে। হ্যাঁ একটু হাইটে চলে খাইতে হবে তো। বৃষ্টির দিন, তারপরও এত পরিমাণ গরম যেটা অসহ্যের মতো। আর ব্রয়লার মুরগির জন্য তো সেটা খুব ডেঞ্জারাস। সে এখন আস্তে আস্তে আমরা চিন্তা করতেছি যখন 1 কেজির উপরে বাচ্চা চলে যাবে ইনশাল্লাহ, তখন আপনার প্রতিদিনই আমরা ফগার ছাড়বো। যদি এই পরিমাণ গরম যদি 29 ডিগ্রি 28 ডিগ্রির উপরে থাকে তখনই আমরা ফগার ছেড়ে টেম্পারেচারটা কমিয়ে ফেলবো, যাতে করে মুরগির শরীরের যে টেম্পারেচারটা থাকে সেটা যাতে সহনীয় অবস্থায় থাকে। আচ্ছা, পার এই পর্যন্ত বাঁধা হয়েছে, ওইটা এখান থেকে নিয়ে আসবে, এদিক দিয়ে পুরো হয়ে ওইদিকে যাবে পুরোপুরি। দুপুরে হাইড্রোসল চালানো হয়েছে, রাতে জিঙ্ক আর চালাই দেবো একটু পরে। জিঙ্কটা বর্তমানে আমরা জিসাপটা চালাচ্ছি আর হচ্ছে রেস্টোলিপ চালাচ্ছি, কিন্তু গতবার জিঙ্ক চালাইছিলাম। জিসাপ আর জিঙ্ক একই কার্যকরী, যে বাচ্চারা এখন খাচ্ছে। দুপুরে খাবার বন্ধ ছিল দেখে ওদের খাবারের চাহিদা বাড়ছে অনেক। রাতের খাবারটা এখন যেমন দিচ্ছি রাতের জন্য, রাত 10টা 11টা বা 12টার দিকে আবার খাবার দিতে হবে সারা রাতের জন্য। সেই খাবারটা আমরা 9টা বা 10টা ইনশাল্লাহ, 10টা যদি টেম্পারেচার দেখি অনেক বাড়তি, হ্যাঁ টেম্পারেচার যদি দেখি বাড়তি, সেক্ষেত্রে 10টার পরে গিয়ে খাবার বন্ধ করে দিব। মাঝখানেই কর, মাঝখানের খাবারগুলো সব সাজায় দে।
রাতে প্রচুর বাতাস, কিন্তু দিনে এত পরিমাণ গরম সেটা বলে বোঝানোর মতো না। আকাশ পরিষ্কার, কিন্তু বাতাসও প্রচুর। আজকে মুরগির বয়স ২০ দিন চলতেছে। এখন দেখবো কেমন ওয়েট আছে। আজকে আবার কাজ অনেক রাতে, খাবার নামবে একটু পরে, যেটা সিটির খাবার আমরা যেটা খাওয়াই, এতদিন আমানের খাবার খাওয়াইছি, এখন সিটির খাবার খাওয়াবো, ফিনিশার, ওটা নামবে আজকে রাতে। আর কিছু পানি বাড়লে আমরা মাছের ব্যবস্থা করে ফেলবো ইনশাল্লাহ। 2 সপ্তাহের মধ্যেই মাছ ছেড়ে দিব। পুরো পাড়টা বেঁধে তারপর পুরো পাড়টা আগে নেট দিয়ে বাঁধাবো, তারপরে গিয়ে মাটি করে তারপরে মাছ ছাড়বো। এখন দেখবো মুরগির ওয়েট কেমন আছে, সেটা একটু দেখবো, দেখে সেটা আবার নোট করে রাখবো, কারণ প্রতিদিনের ওয়েটটা আমরা একটা নোট করে রাখি, প্রতিদিন ওজন কেমন বাড়তেছে সেটা একটা নোট করে রাখি আমরা। এতে করে কোন খাবারটা কেমন মুরগির জন্য ভালো না খারাপ সেটা বোঝা যায়। চলুন এখন ওয়েটটা দেখি কেমন। খাবার নামতেছে আজকে, ফিনিশারটা নাই, ব্লোয়ারটা আছে, সেজন্য কিছু কিছু বান্ড খালি আছে, এটা এখন ব্লোয়ার দিয়ে আবার ভরে দেব। ফিনিশার আসলে তারপর আবার মিক্স করে আবার খাওয়াবো। লাইন সোজা করে দে, চাপায় দে, হ্যাঁ, রাতে বৃষ্টি যেতে হলে সমস্যা না হয়।
অল্প অল্প করে দিই, এটা নামলে আবার এটা শুদ্ধ দিয়ে দেবো।
তুই দে, পুরো ভরে দে, সমস্যা নাই, এই লাইন পুরো ভরে দে, সমস্যা নাই। ওই এক বস্তা আছে না, ওটাই করে দিব না। ড্রিঙ্কার যাতে না লাগে, হ্যাঁ দূরে দে, আস্তে আস্তে দে, খাবার দে পুরোটা। এখন জিঙ্ক চলতেছে, জিঙ্ক মানে হচ্ছে জিসব যেটা সেটা চলতেছে, আর হচ্ছে রেস্টো লিপ, এই দুটো চলতেছে। এই পানিটা শেষ হলে তারপর আমরা সাদা পানি দিয়ে দেবো আবার মুরগিকে।
এখন ম্যাক্সিমাম মুরগি খাবে, শুবে, কিছুক্ষণ রেস্ট নেবে, আবার উঠবে, আবার খাবে। রাতের ওয়েদারটা ঠান্ডা থাকে, সেজন্য দেখা যাচ্ছে যে মুরগি রাতে প্রচুর পরিমাণে খাওয়া দাওয়া করে। যত ঠান্ডা ওয়েদার তত মুরগি মানে খাওয়া দাওয়ার মধ্যে থাকে। কিন্তু ঠান্ডা ওয়েদারও একটা লিমিট থাকে, সেটা হচ্ছে আপনার যদি সেটা 16 ডিগ্রির নিচে নেমে যায় সেক্ষেত্রে মুরগির জন্য অনেক সমস্যা হয়ে যায়, মুরগির পেটে পানি বেঁধে যায়, এই প্রবলেমগুলো হয়। আস্তে, ভয় দেখাইস না, ভয় দেখাবি না, আস্তে আস্তে যা। এখন কিছু মুরগি রেস্ট নেবে, খাবে, উঠবে, খাবে, এরকমই। অটো ড্রিঙ্কার দেওয়াতে মুরগির জন্য যেমনটা সুবিধা তেমনটাই অনুরূপভাবে আমাদেরও সুবিধা, কারণ এই ব্রয়লার মুরগিতে পানিটা হচ্ছে সবচেয়ে মেন জিনিস। পানিটা দেওয়াই হচ্ছে যত কষ্টের। গত ঈদে যেরকম কোরবানি ঈদের দিন পানি দেওয়া হয় নাই হঠাৎ করেই যে কোনো কারণবশত, একসাথে 10টা মুরগি মারা গেছে আমার। তো সেজন্য অটো লাইন করা থাকাতে আপনার এই সুবিধাটা পাওয়া যায় যে পানি ভরে দিলে অটোমেটিক পানিটা চলে যায়। তারপরেও খেয়াল রাখতে হয়, নির্দিষ্ট সময় পানি ছাড়তে হবে, বন্ধ করতে হবে। যতই আধুনিকতার ছোঁয়া হোক না কেন খেয়াল জিনিসটা থাকতে হবে, না হলে বিপদ আসবেই। এইভাবে পাত্রগুলো সাজিয়ে রাখা এটাও একটা পার্মানেন্ট সলিউশন। ইনশাল্লাহ নেক্সট ব্যাচে আমরা করব। এখানে পাটাতন দিব ছোট, যাতে করে খাবার পাত্রটা আরও উঁচা করে দেওয়া যায়। এতে করে মুরগি বসে খাবে না, যেরকম দেখা যাচ্ছে মুরগি বসে খাচ্ছে, যেভাবে বসে খাচ্ছে ওটা মুরগি আর বসে খাবে না, দাঁড়িয়ে খাবে। যখন দাঁড়িয়ে খাবে তখন মুরগির গ্রোথটা ঠিক থাকবে, সুস্থ সবল থাকবে মুরগি। তো সময়ের কারণে মূলত এটা করা হয় না এবারও। ইনশাল্লাহ নেক্সট ব্যাচে ইনশাল্লাহ প্রত্যেকটা খাবারের পাত্র এখানে আমরা পাটাতন দিয়ে দিব, ছোট পাটাতন দিয়ে দিব, যাতে খাবার পাত্রটা এখানে স্ট্যান্ড দিয়ে রাখা হবে এবং মুরগি যাতে দাঁড়িয়ে তখন খেতে পারবে। আর আস্তে, হ্যাঁ, একটাই ধর, একটাই ধর, দুইটা ধরিস তা ব্যথা পাইব।
ব্যথা দিস না। 1 কেজি 90 গ্রাম। 1 কেজি।
মারো।
না, আর লাগবো না। সরা একটা দেখ কত। 860, 59। হ্যাঁ, হয়েছে, সরা, সরাই দে। ওই ছোট পাত্রটা দো, যে পানিটা আছে ওই পানিটা ফালায় দে, ফালায় দিয়া তারপরে এই যে জিঙ্কের পানিটা দে। পানিটা পরিষ্কার কর, ভালো করে পরিষ্কার কর, ভিতর সহ। জিঙ্কের পানি পুরো ভরে দে, পুরো ভরে দে, সারা রাত খাক। এই বাচ্চাগুলোর পরিচর্যা করতে হবে। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।